আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাবো সখিপুর কাকড়াজান সবচাইতে ছোট বাজারটা। তো সেই হামিদপুর, দোবা হামিদপুর, হামিদপুর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। কয়েকটা দোকান আছে, সেই দোকানের তরু তরকারির দাম কত টাকা করে সেগুলোই আপনাদের দেখাবো, পাশে থাকবেন।
মাছ পেট মোটা গইনের পেট আছে।
তেলাপোয়া বলতেছেন 200 টাকা। কার্পু কত করে?
80 টাকা দাম গো।
কার্পু 250 টাকা। কার্পু মাছগুলো ভালো আছে, খুবই সুন্দর কার্পু মাছ, সরস মাছ তাজাও আছে, পুরোটাই তাজা। তো অন্যান্য জায়গায়ও তো দেখা যাচ্ছে যে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দেখাচ্ছি।
ফাইন দেওয়া যায়, তুলসী ফাইন দেওয়া যায়, দেখা যায়।
ফাইন দেওয়া যায়
গুড়া
গুড়া মাছ, গুড়া মাছ দেখতেছে।
মোবাইলে ফাইন দেওয়া যায়।
অন্য কি, এটা হলো তরু তরকারির দোকান। এই দোকানে যে কচু ডালতাছে, কচুগুলা দেখেন কত সুন্দর সুন্দর কচু। কত করে কচু? কত টাকা করে? 60 টাকা কেজি, 60 টাকা কেজি। হ্যাঁ, মরিচা টিভি। তো আপনাদের সেই বেগুনের
সাজনা হস্তা দিছি 50 টাকা।
সাজনা কত করে? 50 টাকা কেজি সাজনা। পাশে বাদামের দোকানও আছে। হ্যাঁ
না কিছু না।
চাচা আসতা। এই বাজারটা হলো ছোট বাজার, তো হামিদপুর সখিপুর টাঙ্গাইল। তো সেই বাজারের তরু তরকারির দামটা আপনাদের দেখালাম, তো আপনারা সাথেই থাকেন।
সবুর 80 টাকা কেজি বেচতে পারবো।
তো
আপনার কম বেশি
আচ্ছা, এই বাজারটা কতদিন ধরে রয়েছে? মানে 100 বছর না 50 বছর না 20 বছর? কত বছর ধরে চলমান
অনুমানে কত হবো গো?
আনুমানিক?
30-এ বেশি হবো।
30 বছর ধরে চলমান, তাই না? এই ছোট্ট বাজারটা তাও 30 বছর চলছে। এই বাজারটা দেখেন,
আর না হ নাকি 30 বছরের উপরে হবো, কই 30 বছর নিচে না।
তো মোটামুটি
হ্যাঁ
হয়েছে হয়েছে।
30 বছর, 30 বছর।
গেলাম 25 বছর হয়ে গেছে। 25 বছর আগে এদিন
তো সবাই আসলেই বছর নিয়ে
বিদেশ গেলাম, আমার নাম সেদিন গেলাম, তা 25 বছর।
তারা তর্ক করতেছে। তো আসলে 30 বছর চলে গেছে এই ছোট্ট বাজারটা।
দেখো তোমরা করিস না, আমার আইলাম দেশে।
এই পর্যন্তই আপনাদের দেখালাম। তো দেখবো আরো শাক আছে, সুপারি দোকান আছে। স্বাধীনা কত করে বেচতেছেন?
স্বাধীনে 1200 টাকা করে দিন।
1200 টাকা করে, মানে এক কেজির কথা বললাম আমি।
100 টাকা দেন।
100 টাকা কেজি। তো লাল শাক
লাল শাক 10 টাকা আড়ি।
10 টাকা আটি লাল শাক।
হ্যাঁ।
তো দেখলেন।